তো আজকে এই যে আদিবাসী কুড়মি সমাজের ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লক সম্মেলন হলো, এই ঝাড়গ্রাম ব্লক সম্মেলন সম্পর্কে আপনার কি বার্তা দিলেন এখানকার যে ব্লক কমিটি তাদেরকে বা জনগণের উদ্দেশ্যে?
আদিবাসী কুড়মি সমাজ আমরা আজকে কেন্দ্রীয়ভাবে সমস্ত স্টেটে সমস্ত জেলায় আমরা ঠিক করেছি। প্রত্যেকটা জায়গায় আমাদের যে ভাবনা, আমাদের যে আদর্শ, আদিবাসী কুড়মি সমাজ কী চাইছে। এখন মূল বিষয় হচ্ছে আমরা যে হুলহুলি ট্যাঁড়ি আট নয় দশ মার্চ দু হাজার চব্বিশে মিটিং করছি, এই জন্যে একে কেন্দ্র করে সফল করার জন্য প্রত্যেকটা জায়গাতে আমাদের সম্মেলন হয়েছে। আমাদের এই সম্মেলন ছিল আজকে আমাদের এই ঝাড়গ্রাম ব্লকের। সেই সম্মেলনে আমরা সভাপতি এবং সম্পাদক আমাদের ভাবনাটাকে, আমাদের কথাটাকে, দুটো কাজ আমাদের আমাদের কাছে এখন আছে। সেটা হচ্ছে একটা হুলহুলি ট্যাঁড়ে আমাদের কুড়ি লক্ষ লোকের সমাবেশ, এবং সেইখানে আমরা দুদিনের চিন্তন মন্থন হবে, এবং সেই পরবর্তী আমরা যে পরবর্তী তারিখ দশ তারিখ আমাদের ওপেন মিটিং হবে, সেখানে সমস্ত M P, M L A, ex M P, ex M L A সমস্ত মন্ত্রীরাকেও ডাকা হয়েছে। দুদিন হবে চিন্তন মন্থন। এবং আগামী যে ফেব্রুয়ারি পাঁচ এবং ছয় সেটা হচ্ছে কেনকেচে পাহাড় মুরগুমা, সেখানেও আমাদের হয়, সেটা হচ্ছে নেগাচারি ধরমজলু হয়, নেগাচারি ধরমজলু হয়। এবং এই হুলহুলি ট্যাঙ্ক এটাকে আমরা সফল করার জন্য প্রত্যেক জায়গায় আমরা বার্তা দিচ্ছি সবাইকে। এবং আগামী দিনে বৃহত্তর একটা আন্দোলন, অর্থাৎ আমরা ডরচাকা করেছি, রেলটাকা করেছি, জিগড়িজিটা করেছি, আমরা দিল্লি গেছি, আমরা কলকাতা গেছি, এরপরে আমরা কী করতে চাই সেই জন্য আমাদের সমস্ত সিদ্ধান্তটা নেওয়া হবে আমাদের হুলহুলি ট্যাঁড়ে। এবং তার জন্য বিশাল প্রচার চলছে সম্মেলনের মাধ্যমে, বিভিন্ন কমিটির মাধ্যমে। আমরা দিতে চাই এই বার্তাটা, এই বার্তা আজকে আমাদের ছিল। জোহার।